বাছুর, ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে আমরা যে জিঙ্কটা খাওয়াই, বাজারে অনেক জিঙ্ক আছে, 1 লিটার, 5 লিটার, আপনার 1 লিটার, 5 লিটারের জিঙ্কগুলো আছে। আমরা 5 লিটারের জিঙ্কটা বাছুরকে 50 মিলি দিই, বড় গাভীকে 100 থেকে 150 মিলি দিই। কিন্তু এই জিঙ্কটা সম্পর্কে একটা বিষয় আমি বলতেছি, সেটা হচ্ছে যে এই জিঙ্কটা, এটা আমরা অর্গানিক জিঙ্ক, এটা এই অর্গানিক জিঙ্কটা, এটা আমাদের ডোজ হচ্ছে বড় গবাদি পশুর জন্য 20 ml ব্যবহার করলে হয়। হ্যাঁ, 5 থেকে 7 দিন 8 দিন খাওয়াতে পারি। 5 থেকে 10 মিলি কোম্পানি দিচ্ছে, কিন্তু বড় গরু হলে 20 মিলি করে আমরা দিই। এই জিঙ্কটাতে একটা সুবিধা আছে, 100 মিলি একটা গরু খাওয়াইলে কিন্তু হয় 200 টাকা দাম। আরেকটা জিঙ্ক আপনি খাওয়াচ্ছেন, ওটাতে শুধু জিঙ্ক সালফেট আছে, আর এটাতে আপনার আছে অর্গানিক জিঙ্ক, এটাতে অ্যামাইনো অ্যাসিড আছে, যা আপনার ঘা হয়, খুরা রোগ হয়, সেক্ষেত্রে যদি খাওয়া যায় অনেক কাজ করে। এই জিঙ্কটাতে খরচও কম পড়বে, গরু গ্রোথও আসবে, গরু মোটা তাজা করতে সুবিধা হবে। ঠিক আছে, আমরা আশা করি এটা জিঙ্গেতে আমাদের খরচটা খুব কম হবে। আর অনেক খামারি ভাই আছে, আপনারা খাওয়ার চেষ্টা করতে পারেন।
তোমরাই মাল আনে এমনিতে খোলা মোর কি কোম্পানি খোলা কোম্পানি কিন্তু অতিরিক্ত করে।
ঠিক আছে।